যারা আজ বিভিন্ন কায়দা কৌশল করছেন মানুষের মন পাওয়ার জন্য, জীবনও মন পাবেন না। কারণ মানুষকে বানিয়েছে আল্লাহ, মানুষের মনও বানিয়েছে আমার আল্লাহ। এদেশের মানুষ এখন অলরেডি বুঝে ফেলেছে যে এই দেশকে নিরাপত্তার বেষ্টনী দেওয়ার জন্য ইসলাম ছাড়া বিকল্প নেই। গোবিন্দ পরামানিক পর্যন্ত সেই দিন বলেছে, এই খুলনায় সেদিন এক হিন্দু নেতা বলছিল, এই দেশে যদি ইসলাম আসে আমরা সব চাইতে বেশি নিরাপত্তায় থাকতে পারবো। সুতরাং অন্য ধর্মের মানুষ এখন বুঝে ফেলেছে যে মানুষের তৈরি করা আইনে এখন আর শান্তি নেই, শান্তি আসতে পারে শুধুমাত্র আমার আল্লাহর তৈরি করা আইনে। কোনো মানুষ যদি তার বিবেক অনুযায়ী কাজ না করে, তার জ্ঞান অনুযায়ী যদি কাজ না করে, কমন সেন্স, আকেল, তাহলে আল্লাহ বলেন তার উপরে আমি রিজিসা, ভুল জিনিস চাপিয়ে দেই। এই নরেন্দ্র মোদী নামে পৃথিবীর নিকৃষ্ট এই শয়তান, এই কোলাঙ্গার, একে মানুষ বলা ঠিক নাই, আল্লাহর ঘর ভেঙে ফেলেছে। একটা জানোয়ার, এই কথা বলে না কেন? আপনি আজ দুপুর সাড়ে বারোটার একটা রিপোর্ট পেয়েছি, আমেরিকা পাঠিয়েছে, তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা দেশ, এর ভেতরে নিকৃষ্ট মানুষের তালিকা, যারা শাসক এক নম্বরে নাম দিয়েছে তারা হাসিনা। এটা সবচাইতে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ায় এখন এক নাম্বার। দুই নাম্বারে নাম দিয়েছে ওনার স্বামী খ্যাত এই নরেন্দ্র মোদী। তিন নাম্বারে নাম দিয়েছে নেতানিয়াহু, এই শয়তান ইসরায়েলেরটা। চার নাম্বারে নাম এসেছে বাশার আল আসাদ, সিরিয়ার। পাঁচ নাম্বারে নাম এসেছে, ওটা এখন আর নেই, ওটা মরে গেছে, হিটলার। ছয় নাম্বারে আর একজনের নাম এসেছে, ও নাম আমি এখন নিতে পারবো না, কিছুদিন পরে নেব। এই ছয় জনের নাম তারা আন্দাজে বানায়নি, বানিয়েছে মানব অধিকার নষ্ট করার কারণে। এ বিভাগে জন্ম নিয়ে যেমন আমার গর্ব হয়, আমার আফসোসও একটা আছে, কারণ আমার বাড়ি যেখানে, সারা পৃথিবীতে একটাই মাত্র জায়গা যেখানে নিরাপদে গাঁজা খাওয়া যায়, লালনের মাজার। পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। এটা আমার আফসোস লাগে, আল্লাহ এমন জেলায় আমি আসলাম। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম ভালো করে শোনেন, জ্ঞান অনুযায়ী আমল না করলে কিন্তু আপনি নিরাপত্তায় থাকতে পারবেন না। সুতরাং এই দেশে আমরা আর কাউকে শিরিক করতে দেব না। সনক ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, এটা আমরা প্রমাণ সামনে করেই ছাড়বো ইনশাআল্লাহ। অকদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু মানসুরা। এই পৃথিবীতে যারা শিরিক মিশ্রিত আমল নিয়ে আসবে, ধূলি কণার মতো ওদের মুখের ওপরে নিক্ষেপ করব। খুলনাবাসী, এটা আমার বিভাগ, বাড়ি আমার কুষ্টিয়া, এ বিভাগের সন্তান আমি। আমি গর্ব করি সারা বাংলাদেশে যে আমার বিভাগের নাম খুলনা। এই বিভাগে অন্তত শিরিক আমরা চলতে দেব না। হ্যাঁ, কথা বলেন না কেন? আমি সারা দেশের মানুষের ঘর ছাইয়ে বেড়াই আর আমার ঘরে খ্যার নেই। এই দেশের সবচাইতে বেশি শিরিক হয় চট্টগ্রাম বিভাগে, এরপরে সবচাইতে বেশি শিরিক হয় ময়মনসিংহ বিভাগে, এরপরে তিন নম্বরে আছে আমরা। আমরা শিরিক হতে দেব না। এই দেশে কেউ যেন শিরিক না করে মাজারের নামে, বাবার নামে। হ্যাঁ, কথা বলেন না কেন? এমনকি আল্লাহর একজন অলি খান জাহান আলী, তার মাজারে অনেকে শিরিক করছে। এটা বাগেরহাটের মানুষের জন্য দরকার ওই শিরিক বন্ধ করে দেওয়া দরকার, হয় আইন পাশ করে শিরিকগুলো বন্ধ করেন। এই খুলনা বিভাগে যত জায়গায় মাজার আছে, মাজারগুলো সম্মানের জায়গা, সম্মানে থাকবে। তাহলে সেখানে যে আপনি শিরিক করবেন কেন? এ বিভাগে জন্ম নিয়ে যেমন আমার গর্ব হয়, আমার আফসোসও একটা আছে, কারণ আমার বাড়ি যেখানে, সারা পৃথিবীতে একটাই মাত্র জায়গা যেখানে নিরাপদে গাঁজা খাওয়া যায়, লালনের মাজার। পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। এটা আমার আফসোস লাগে, আল্লাহ এমন জেলায় আমি আসলাম। আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম ভালো করে শোনেন, জ্ঞান অনুযায়ী আমল না করলে কিন্তু আপনি নিরাপত্তায় থাকতে পারবেন না। সুতরাং এই দেশে আমরা আর কাউকে শিরিক করতে দেব না। সনক ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ, এটা আমরা প্রমাণ সামনে করেই ছাড়বো ইনশাআল্লাহ। কথার অর্থ যদি বোঝেন, আমি আর নিচে নামলাম না। যারা আজ বিভিন্ন কায়দা কৌশল করছেন মানুষের মন পাওয়ার জন্য, জীবনও মন পাবেন না। কারণ মানুষকে বানিয়েছে আল্লাহ, মানুষের মনও বানিয়েছে আমার আল্লাহ। এদেশের মানুষ এখন অলরেডি বুঝে ফেলেছে যে এই দেশকে নিরাপত্তার বেষ্টনী দেওয়ার জন্যে ইসলাম ছাড়া বিকল্প নেই। গোবিন্দ পরামানিক পর্যন্ত সেদিন বলেছে, এই খুলনায় সেদিন এক হিন্দু নেতা বলছিল, এই দেশে যদি ইসলাম আসে আমরা সব চাইতে বেশি নিরাপত্তায় থাকতে পারবো। সুতরাং অন্য ধর্মের মানুষ এখন বুঝে ফেলেছে যে মানুষের তৈরি করা আইনে এখন আর শান্তি নেই, শান্তি আসতে পারে শুধুমাত্র আমার আল্লাহর তৈরি করা আইনে।
আমি যাদের সম্মান কামনা করেছি, দিন যত যাবে তাদের সম্মান তত বাড়িয়ে দেবে আমার আল্লাহ, যদি ঈমান থাকে এই শিরিক মুক্ত এবং তাদের ঈমান অনুযায়ী যদি আমল করে, তার জ্ঞান অনুযায়ী। যাদের নামই বললাম, এত মানুষের নাম আপনারা দিয়েছেন, এই মানুষগুলোর সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়া আখেরাতে তাদের ঈমান আর আমল অনুযায়ী যেন আল্লাহ বাড়িয়ে দেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের তেলাওয়াতকৃত আয়াত সূরা সফ একষট্টি নাম্বার সূরা কোরআনে কারিমের, কত নাম্বার বলেন বলেন? একষট্টি নাম্বার সূরা, দুইটা রুকু আছে, মদিনায় অবতীর্ণ হয়েছে, চোদ্দটা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি, চার নাম্বার আয়াত। খুব ভালো করে মিলিয়ে নেবেন এখান থেকে, যেহেতু অলরেডি এই আয়াত থেকে একটা তথ্য নিয়ে পাকিস্তান আমাদের মুসলিম ভাইরা যা দেখিয়ে দিল দুনিয়াকে, এই বুনিয়ান মারসুস, সীসা গলা প্রাচীর, এটা ফজরের পর থেকে আরম্ভ করে মাত্র ছয় ঘন্টা অপারেশন চালিয়েছিল ভারত, অপারেশন করেছিল অপারেশন সিঁদুর, ওদের জবাবে এরা বানিয়েছে অপারেশন বুনিয়ান মারসুস। ছয় ঘন্টা পরে ওরা এখন নমস্কার করে বলছে, দাদা আমাদের দরকার নেই। ভারতের যে ক্ষতিটা হয়ে গেল এই নরেন্দ্র মোদীর ভুল সিদ্ধান্তের কারণে, আমার মনে হয় ভারতবাসীর এখন দরকার এই কোলাঙ্গারকে টেনে হিঁচড়ে নামিয়ে দেওয়া। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। সূরা ইউনূসের একশো নাম্বার আয়াতের শেষের দিকে আছে, এই পৃথিবীতে কোনো মানুষ যদি বিবেক অনুযায়ী কাজ না করে তাহলে তার উপরে আল্লাহ নিজে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয়। কথা বোঝেন আমার? ভালো করে বোঝেন। কোনো মানুষ যদি তার বিবেক অনুযায়ী কাজ না করে, তার জ্ঞান অনুযায়ী যদি কাজ না করে, কমন সেন্স, আকেল, তাহলে আল্লাহ বলেন তার উপরে আমি রিজিসা, ভুল জিনিস চাপিয়ে দেই। এই নরেন্দ্র মোদী নামে পৃথিবীর নিকৃষ্ট এই শয়তান, এই কোলাঙ্গার, একে মানুষ বলা ঠিক নাই, আল্লাহর ঘর ভেঙে ফেলেছে। একটা জানোয়ার, এই কথা বলে না কেন আপনি? আজ দুপুর সাড়ে বারোটার একটা রিপোর্ট পেয়েছি, আমেরিকা পাঠিয়েছে, তামাম পৃথিবীর দুইশো সাতান্নটা দেশ, এর ভেতরে নিকৃষ্ট মানুষের তালিকা, যারা শাসক এক নম্বরে নাম দিয়েছে তারা হাসিনা। এটা সবচাইতে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ায় এখন এক নাম্বার। দুই নাম্বারে নাম দিয়েছে ওনার স্বামী খ্যাত এই নরেন্দ্র মোদী। তিন নাম্বারে নাম দিয়েছে নেতানিয়াহু, এই শয়তান ইসরায়েলেরটা। চার নাম্বারে নাম এসেছে বাশার আল আসাদ।
সিরিয়ার। পাঁচ নাম্বারে নাম এসেছে, ওটা এখন আর নেই, ওটা মরে গেছে, হিটলার। ছয় নাম্বারে আর একজনের নাম এসেছে, ও নাম আমি এখন নিতে পারবো না, কিছুদিন পরে নেব। এই ছয় জনের নাম তারা আন্দাজে বানায়নি, বানিয়েছে মানব অধিকার নষ্ট করার কারণে। এই মোদি তামাম দুনিয়ায় যা করে দেখালো মানব অধিকার নষ্ট করে। ও বলছে আমি জঙ্গি হামলা চালিয়েছি। কেন জঙ্গি হামলা চালাতে গিয়ে মসজিদ ভাঙলেন? কি আপনি যদি জঙ্গিদেরকে মারবেন তো মারেন, আমরাও আপনার পক্ষে আছি। জঙ্গি তো আপনি নিজেই। জঙ্গি মানে সন্ত্রাসী হিসাবে আপনারা বলেন, জঙ্গি মানে সন্ত্রাসী, তে পৃথিবীর বড় সন্ত্রাসী এই নরেন্দ্র মোদী না? আপনি তাকিয়ে বলেন তো, আল্লাহর ঘর যারা ভেঙে দিতে পারে তাদের মতো সন্ত্রাসী দুনিয়ায় আবার কে আছে? কত মুসলমানকে আপনি বিদায় করে দিলেন বিনা কারণে। আপনার এই ভুল সিদ্ধান্তের কারণে আজকে ভারতে কত নিরপরাধ মানুষও কিন্তু এই যে যে সৈন্যবাহিনী, তারা কিন্তু একেবারে কুকুরের মতো পড়ে মরিয়ে পড়ে আছে। এই মানুষগুলোর মায়ের বুক খালি করলেন এই ভুল সিদ্ধান্তের কারণে। এই জন্যেই তো আল্লাহ এমন কিছু চাপিয়ে দিয়েছে যে এখন উঠে আসা সম্ভব না। যা ক্ষতি করে ফেলেছে ভারতের, এটা এখন পঞ্চাশ বছর লাগবে এই ক্ষতি পোষাতে ওদের। এখন আমরা চাই বাংলাদেশে যারা আছেন তারাও যদি ভুল সিদ্ধান্ত নেন, বিবেক কাজে না লাগান, কমন সেন্স যেটা দিয়েছে, আকেল যেটা বলা হয়, এটা যারা পেয়েছেন যদি কাজে না লাগান, ভুল সিদ্ধান্ত চেপে বসবে, তখন সামাল দেওয়া কঠিন হয়ে যাবে। এই জন্য আর দেরি না, দেশের জনগণ আঠারো কোটি মানুষ এখন এক বাক্যে বলছে এই নিষিদ্ধ জিনিসকে নিষিদ্ধ করে দেন, আপনারা কেন কালক্ষেপণ করবেন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমি আরো ঘন্টাখানেক আগে শুনেছি। না, নিষিদ্ধ করা খুব দরকার ছিল। কারণ কি জানেন, যে মানুষগুলো পালিয়ে গেছে, ওরা নাই পালিয়েছে, কিন্তু ওদের ব্রেন তো নষ্ট হয়নি, ওরা তো এখনো কাজে লাগাচ্ছে। এই যে হাসাও মাহমুদ, এই শয়তানকে বসে আছে বাইরে, সে শয়তান তো যদি মরিয়েও যায় তো ওরে মনে হয় দায়িত্ব দিয়ে গিয়েছে। এরকম হাজার হাজার শয়তান, সাড়ে চার হাজার শয়তান অলরেডি ভারতে আছে। আমি এই পাঁচ তারিখের পর থেকে যত দেশে গেলাম, প্রায় দেশে দেখি দু চারজন শয়তান বসে আছে। সিঙ্গাপুরে, মালয়েশিয়া, থাইল্যান্ড, বাহরাইন, যতগুলো দেশ ঘুরছি, হোটেলে উঠি তো হোটেল থেকে নিচে নামে একটু খাবার খাওয়ার জন্যে, চা খাওয়ার জন্যে, দেখে দুই শয়তান বসে আছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি।
আপনি পালালেন কেন? আপনাদের না ছয়শো বিশটা বাড়ি, হ্যাঁ আপনাদের না ছয়শো বিশটা বাড়ি, একটা বাড়িতে তো এখন থাকতে পারেন না। বলে তাও বা করে ভালো হয়ে যাব, আপনাদের বিশ্বাস করব কি করে? ইতিহাস তো আমরা জানি, চোদ্দ বার সুযোগ দিয়েছিলাম, একবারও ভালো হননি। আর আল্লাহর ঘোষণা আছে, মানুষ যখন পাপের সীমা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাকে আর ঘুরিয়ে নিয়ে আসার কোনো রাস্তা থাকে না। ফেরাউনও কিন্তু পাপের সীমা যখন ছাড়িয়েছে তখনও বলেছে আন্নাহু লা ইলাহা ইল্লাল ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি তো ঈমান এনেছি বনি ইসরাইল যার উপরে ঈমান এনেছে তার উপরে, আমি তো মুসলমান। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। এর বড় ফেরেশতারা আমারে পানিতে চোবায় আবার তোলে। আল্লাহ ডাক দিলেন আল আন অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন এর আগে তুমি বড় স্বৈরাচার ছিলে, সন্ত্রাসী ছিলে, তোমার কারণে আমার বহু বান্দা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বিনা কারণে। তোমার কারণে হাজার হাজার বান্দা কষ্ট পেয়েছে বিনা কারণে। আজ যদি এই নিষিদ্ধ সংগঠন সেগুলো হয়ে গেছে, এরা যদি মাফ চায় আপনি মাফ আল্লাহ করছে না, করবেন কি করে বলেন? আল্লাহ মাফ করবে না, কারণ তাদের দ্বারা আয়না ঘর তৈরি হয়ে হাজার হাজার মানুষ আট দিন দশ দিন না আট বছর দশ বছর চোদ্দ বছর আয়না ঘরে ছিল, এটা এখন বিশ্ব দেখে ফেলেছে। আরে ভাই, আমি নিজেও তো দশ দিন ছিলাম, আমি নিজেও দশ দিন মাটির নিচে ছিলাম, আমি দেখেছি কত ভয়ঙ্কর জায়গা ওটা, পৃথিবীর সাথে পুরা বিচ্ছিন্ন। আমি পাঁচ ওয়াক্ত নামাজের ভেতরে চার ওয়াক্ত নামাজ জানতাম না যে এখন কয়টা বাজে, শুধু ওই যখন ডিউটি পাল্টায় তো বুঝতাম এখন মনে হয় এই সময়। কারণ যারা আসতো ওরা তো মানুষ না, মানুষ নামের কলঙ্ক। কাছে জিজ্ঞাসা করলে মা বাপ তুলে গালি দেয়। আমি বলি যে ভাই একটু নামাজ পড়বো, কয়টা বাজে? এমন এমন অফিসার আমাদের পাহারায় দিত, নামাজের কথা বললেই খেপে যায় যে নামাজ দিয়ে কি হবে, নামাজ দিয়ে যদি কিছু হয় তে মাটির নিচ থেকে তোরে নিয়ে যায় না কেন? কি বলবেন বলেন? এমনি পতন হয়েছে ওদের, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। চার রক্ত নামাজ আমি নিজে বলছি, এই যে কোরআন আমার সামনে, আমি নিজে চার রক্ত নামাজ আন্দাজে পড়েছি। আমি জানি না কোন দিকে পশ্চিম, আমি জানি না কোন দিকে কেবলা, কারণ আমার পেছনে হাত হ্যান্ডকাপ দিয়ে বাঁধা, আমার মাজায় দড়ি লাগিয়ে ওরা টাঙিয়ে রাখার চিন্তা করেছিল এগারো ঘন্টা। আমার চোখ তো কালো কাপড় দিয়ে বাঁধা, মাটির নিচে শুধু ছল ছল করে আওয়াজ হয় পানির, আমার মনে হয় পাশ দিয়ে কোনো ড্রেন ছিল। এমন জায়গায় আমি জানতাম না যে এখন কোথায় আছি।
আমার তো তাও দশ দিন পরে জেলখানায় দিয়ে দিল, কিন্তু ব্যারিস্টার আরমান আট বছর একাধারে একটা ঘরে কাটিয়েছে। আপনি নিজেকে একটু দাঁড় করান তো ওই জায়গায় কেমন লাগে আপনার? আটটা বছর দশটা বছর একটা মানুষ পড়ে আছে, এমনকি নিজের নামও সে ভুলে গেছে। আমাকে যেদিন ওখান থেকে বের করে কোর্টে চালান করে আমি দেখেছি ওই দেওয়ালের সাথে কেউ গরম বড় বড় নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে, ভাইরা কেউ যদি বাইরে যেতে পারেন এই নাম্বারটায় জানাবেন যে আমি অমুক বেঁচে আছি। এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়ে কি করেছে বাবু, কি করেছে, আপনার সাথে তো করেনি, আমার সাথে করেছে আমি জানি। এরকম চেয়ার দেখিয়েছিল আমারে, এই যে আয়না ঘর আবিষ্কার হওয়ার পরে যে চেয়ার দেখেছেন ওটা তো কারেন্টের শর্ট দেওয়া চেয়ার, ওটা তো ঘোরে। আর আমার যে চেয়ারে বসিয়েছে আমি নিজেই এই চেয়ারে হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগানো, গলার সাথে এমনিতেই কালো কাপড় দেওয়া ক্লিপ লাগানো। একবার টিপ দেবে, একবার টিপে আপনি এক মিনিটে একশো বিশ বার কাঁপবেন, মাথার মগজ মগজ উলট পালট হয়ে যায়। এতটুকু শেষ করে দিলে তো বাঁচে না। আমারে নিয়ে এসেছিল এই নখ তোলার জন্য, যে একটা টিপ দিয়েছে মাত্র। আজ পর্যন্ত সাড়ে চার বছর চলছে, তিন বছর তো জেলে ছিলাম আর এক বছর বের হয়ে গেছে। এই সাড়ে চার বছরে এখনো নখটা আমার ভালো হয়নি। এই দেখেন একটা চাপ শুধু। কিন্তু আমার আগে একজনকে নিয়ে গেল ছাত্র দলের এক ভাইকে, ওরে এভাবে ম্যাশিং দিয়েছে, আমারে বলছে হুজুরে যে এটা দিয়ে নখ তুলি আমরা। এখানে হাতের সাথে আর পায়ের সাথে ম্যাশিং লাগিয়ে শুধু একটা টিপ দেবে, একবারে নখগুলো সব উঠে চলে আসবে। আরে ভাই নখ উঠে গেলে ছেড়ে দে না, ওর ওপর আবার লবণ ছিটিয়ে দেয়। আমার রাগটা কি এমনি মনে করছেন? আপনি নিজেকে ওই জায়গায় একটু তিন বছর দাঁড় করান তো আপনার কেমন লাগে। আমি তো যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, জানি না যে বাইরে কেউ বেঁচে আছে না মরে গেছে, কারণ আমার সিসি ক্যামেরা দিয়ে রেখেছিল কেউ আমার সাথে যেন কথা না বলে। তিনটা বছর আমি জানি না আমার মা বাবা আছে কি না। জেল থেকে বের হয়ে শুনলাম আমার দাদা মরে গেছে, আমার নানি মারা গেছে, আমার চাচাতো ভাই মরে গেছে, অথচ একটাও আমি জানতাম না। কারারক্ষীরা যদি জিজ্ঞাসা করে যে ভাই বাইরের খবর কিছু জানেন, ও শয়তান এমন আচরণ করতো মা বাপ তুলে গালিগালাজ দেয়। কারণ যাদের দায়িত্ব পেতাম একটাও তো মুসলমান না। সুব্রত বালা, অসিত কুমার, দেবদুলাল, আশিক রায়, এর নাম শুনে বোঝা যাচ্ছে শয়তান।
ওর কাছে তো আলেম জালেম নেই, সবই ওর কাছে সমান। আরো আলেমের নাম দেখলেও ঘৃণা করে। রিমান্ডে আমারে যারা সবচাইতে বেশি অত্যাচার করেছে, আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই যেখানে ওরা টর্চার করে নাই। এই জন্যেই তো আজকে কাঠের চেয়ারে বসতে পারি না। এটা আমি বালিশ দিয়ে নিয়েছি, এমনি না। কাঠের চেয়ারে বসলে আমার দশ মিনিট পরে ব্যথা আরম্ভ হয়ে যেত। এমন টর্চার করেছে, এটা বউ ছাড়া কাউকে দেখানো যায় না। আমার ভাইরা, আমি যে কথা আপনাদের শোনাতে চাই, নিষিদ্ধ এমনি এমনি করে না, আর নিষিদ্ধ এমনি এমনি হয়ও না। অনেকগুলো পাপ জমা হয়ে আছে। ফেরাউনকে যেমন আল্লাহ ফেরত আসার আর সুযোগ দেয়নি, ওর পথ যারা স্বৈরাচারী মনোভাব নিয়ে এগিয়ে গিয়েছে তাদেরকেও আল্লাহ আর ফেরত দেবে না। আগামীতে কেউ যদি ওরকম মনোভাব নিয়ে চলেন, পাঁচ বছর পরে দেখবেন আপনার বাড়ি ওই জালেমদের মতো শ্মশান হয়ে গেছে। এই জন্যই তো একজন বলছে ওদেরকে নিষিদ্ধ করার দাবি তুলছে, দুই দিন পর যদি আমাদের তোলে, আপনার এত ভয় কেন? আপনি কি স্বৈরাচার? সূরা সফ থেকে যে আয়াতটা পড়েছি, বুনিয়ানুম মারসুস, এমন একটা গুরুত্বপূর্ণ শব্দ এটা। এই পৃথিবীতে দুইটা কাতারকে আল্লাহ সবচাইতে বেশি পছন্দ করে। কয়টা? দুইটা কাতারকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসে, আল্লাহ নিজের নজর দিয়ে তাকিয়ে রাখে। এক নাম্বার কাতারের নাম নামাজের কাতার, দুই নাম্বার কাতারের নাম জিহাদের ময়দানের মুজাহিদদের কাতার। সেই কাতারের শব্দ থেকেই পাকিস্তান যেটা ছেড়ে দিয়েছে ওইটার নাম বনিয়ানুম মারসুস। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অবশ্যই আমি আল্লাহ নিজে ভালোবাসি। আপনি চিন্তা করতে পারেন শব্দটা কি আল্লাহ চয়েস করলেন। ইন্নাল্লাহা, অবশ্যই আমি আল্লাহ, ইউহিব্বুল্লাযীনা, তাদেরকেই ভালোবাসছি এবং বাসব। ইউহিব্বু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। শুধু এখন না, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ ভালোবাসতেই থাকবে। কাদেরকে? আল্লাযীনা, যারা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধের ময়দানে অবস্থান নেয় সশস্ত্র বাহিনী হিসাবে। সফফাং কেমন ভাবে নেয়? সীসা গলা প্রাচীরের মতো সারিবদ্ধ, কাতারবদ্ধ হয়ে। এই কাতারটা আল্লাহর কাছে এত বেশি ভালো লাগে, কারণ এই কাতারটা আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে, মানবতা প্রতিষ্ঠা করার জন্যে, অন্যায় উৎখাত করার জন্যে এই কাতার তৈরি করা হয়।
ওরা যদি পাকিস্তানের মসজিদ না ভাঙতো, মাদ্রাসা না ভাঙতো, শিশুদেরকে হত্যা না করতো, ও পাকিস্তান এত ক্ষিপ্ত না। এক কথা বলেন না কেন? আপনি জঙ্গি হামলা হয়, জঙ্গি হামলা করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু মসজিদ ভাঙলেন কেন? হিন্দু ভাইরা বলেন তো, আমরা যদি এখন বলি ঢাকার স্বামীবাগের ইস্কন মন্দির পাঁচশো বছর আগে এটা মসজিদ ছিল, এর নিচে এটা ভেঙে এখন মসজিদ বানাবো, বলেন কেমন লাগবে আপনার? আপনার যেমন লাগবে, বিবেকটা কি কুকুরে প্রসাব করেছে, পাকিস্তানের মুসলমানদের অন্তরে ঠিক এইটাই লেগেছে। কেন মসজিদ ভাঙিয়ে মাটির সাথে মিশিয়ে দিলেন? মাদ্রাসা নবীর ঘর যেখানে কোরআন হাদিস শেখায় সেইটাও ভেঙে ফেলেছেন। ভারতে এখন হাজার হাজার মসজিদ ভেঙে মাদ্রাসা তালাবদ্ধ করে দিচ্ছে এই শয়তানরা। আমি যে হাদিস পড়েছিলাম, মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না, এই এদিকে তাকান, হযরত আবু যর থেকে বর্ণিত নবীজি বলেন, যে জিনিস তোমার না ওই জিনিস যদি তুমি নিজের করে নাও, নিজের দখলে নিয়ে নাও, তাহলে দুইটা ক্ষতি ওই দিন থেকে তোমার আরম্ভ হবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে তুমি আমি নবীর উম্মত আর নেই। কি কথা বলছেন? অলিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, এটা আরো কঠিন, ও যেন জাহান্নামে নিজের একটা স্থান টিকিট কেটে রেখে দিল। এই ভারত যেটা করেছে, আমাদের বাপ দাদাদের দেওয়া হাজার হাজার বিঘা সম্পত্তি মাদ্রাসা, মসজিদ, খানকা, গোরস্থান, ঈদগার জন্য তারা ওয়াকফ করেছিল। আর এই মোদি নামে শয়তানটা এখন অবৈধ আইন পাশ করে ওগুলো সব দখল করে নিচ্ছে। ও জমি কি তোর বাবার নাকি? ওটা মুসলমানদের দেওয়া। এই কথা বলে না কেন? যেটা যার না সেটা যদি সে দাবি করে, তো এক নাম্বারে সে তো নবীর উম্মত এমনি নেই, ওটা তো বাদ। দুই নাম্বার ও জাহান্নামে নিজের স্থান তৈরি করে নিল, সুতরাং মোদি এ লোকটা জাহান্নামী। কোনো ফতোয়া লাগবে না, নবীর ফতোয়া মুসলিম শরীফ। যেটা আপনার না ওটা আপনি দখল করছেন কেন? এই যে ইসরায়েল যেটা দখল করে নিয়েছে ওটা ওর বাপ দাদার। উনিশশো চল্লিশ সালে দয়া করে এই ফিলিস্তিনের মুসলমানেরা ওদেরকে থাকতে দিয়েছিল। আমরা যেমন রোহিঙ্গাদেরকে দিয়েছি ওইরকম থাকতে দিয়েছিল, অথচ তাদেরকে তাড়িয়ে দখল করে নিচ্ছে।